আসসালামু আলাইকুম, সবুজ বাংলার সবুজ মাঠে স্বাগত জানাচ্ছি। আমি ফজলে রাব্বি, আমার সাথে আছেন সাখাওয়াত গাজী সাখাওয়াত। সাখাওয়াত ভাই কেমন আছেন?
ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমরা খুবই ভালো আছি, কারণ আজকে আমাদের বাংলাদেশ কিন্তু একটি দুর্দান্ত জয় পেয়েছে। তো আমরা আজকে যেটা দেখতে পেলাম সাখাওয়াত ভাই, আপনি হচ্ছে সরাসরি স্টেডিয়ামে গিয়েছেন, স্টেডিয়ামের বাইরের দিকটা পর্যালোচনা করেছেন। আমরা আপনার লাইভে দেখতে পেয়েছি যে অনেক অনেক দর্শক ছিল। আসলে আসলে এখানে সবাইকে টিকিট পেয়েছে এবং আমরা আজকে দেখলাম যে এখানে বাফুফের সামনে অনেক মানুষ বসেছিল যারা টিকিট পায়নি, টিকিটের জন্য অন্বেষণ করতেছিল। আসলে এ ব্যাপারে আপনি কি বলবেন?
আমি আপনি তিনটা বিষয় নিয়ে কথা বলছেন, আমি প্রথম বিষয়টা নিয়ে কথা বলি। প্রথম বিষয়টা হচ্ছে যে বাফুফের টিকিট গ্যালারির জন্য ছেড়েছে আঠারো হাজার এবং বাকি ক্লাব বক্স বা সবকিছু মিলে ধরেন আর বাকি চার হাজার। আমাদের যদি সর্বমোট বাইশ হাজার টিকিট হয়, আজকে যে পরিমাণ লোকজন স্টেডিয়ামে ছিল আমার মনে হচ্ছে যে সেটা হয়তো থার্টি প্লাস ছাড়িয়ে যাবে। এখন ত্রিশ হাজার যদি দর্শক হয় সেক্ষেত্রে বাফুফের কিন্তু সে ক্যাপাসিটি নাই। এখন আরেকটা বিষয় হচ্ছে টিকিফাই বা তারা স্ক্যানিং করে যে টিকিটটা দিয়েছে সেরকম একটা ব্যাপার ছিল যে যখন হচ্ছে স্টেডিয়াম গেটে ঢুকবে তখন সেটা স্ক্যান করে তারা ঢুকে যাবে। তো এই বিষয়টা নিয়ে আমাদের এখন প্রশ্ন আসতেছে যে তারা যে কাজগুলো করছে সেই কাজগুলো করে সিঙ্গাপুর ম্যাচটা আদৌ তারা সফলভাবে সম্পন্ন করতে পারবে কিনা, এটা একটা সংজ্ঞা থেকে গেল। আর বাইরে আজকে যে অবস্থায় দেখলাম যে আমরা কিন্তু মানে সচরাচর প্রমিলে মানে দর্শক খুব একটা দেখি না। তো আজকে আপনি যেরকমটা ভিডিওতে দেখেছেন যে যে পরিমাণ ধাক্কা ধাক্কি, যে পরিমাণ হ্রাস, তারা আসলে ভবিষ্যতে খেলা দেখতে আসবে কিনা বা তাদের নিরাপত্তার বিষয়টা ঝুঁকিতে থাকে কিনা সেটাও কিন্তু এখন থেকে দেখতে হবে। আর আমরা যদি এই ফুটবল সমর্থক গোষ্ঠীর কথা বলি, আজকে দেখবেন সিঙ্গাপুর ম্যাচের টিকিটের জন্য, হ্যাঁ সিঙ্গাপুর ম্যাচের টিকিটের জন্য ঝাড়ু মিছিল হয়েছে যে তারা যে কোনো কিছুর বিনিময়ে টিকিট চায়।
কিন্তু বিষয়টা কিন্তু পুরো উল্টা হয়ে গিয়েছে। এত দর্শক।
আর আরেকটা সমর্থক গোষ্ঠী ছিল যারা হচ্ছে বাংলাদেশ আলট্রাস, তারা কিন্তু বলছে যে আমরা লাশ হতে চাই, দরকার হলে আমরা অনশন করতে করতে লাশ হয়ে যাব, কিন্তু তারপরেও হচ্ছে আমরা টিকিট চাই। তার মানে আমাদের ফুটবলের উন্মাদনাটা কোথায় চলে গেছে।
সাখাওয়াত ভাই, মানুষ কিন্তু অনেকে ঢুকতে পেরেছে, অনেকে কিন্তু ঢুকতে পারে না। আমরা ম্যাচ শেষে দেখতে পেলাম যে অনেক মানুষ কিন্তু স্টেডিয়ামে ঢোকার জন্য কিন্তু খুব আগ্রহ দেখাচ্ছিল, আসলে অনেক উত্তেজনা দেখাচ্ছিল,
আজকে যদি একটা মজার ব্যাপার আপনাকে বলি যে আমাদের এক দর্শক যে উনি ভিতরে টিকিট কাটছে খেলা দেখার জন্য, অথচ তিনি বাইরে ফোনে খেলা দেখতেছে। মানে তখন টাইম অলরেডি সাতটা তিরিশ, তিরিশ মিনিট খেলার তিরিশ মিনিট খেলার হয়ে গেছে এবং সে মাঠের বাইরে লাইভ খেলা দেখতেছে।
ঢুকতে পারে নাই আসলে উনি ভিড়ের কারণে।
এই যে বিষয়টা, এই এরকম বিষয় আসলে আমরা কখনো আমরা ফুটবলে দেখিনি। আমরা যেটা আগে থেকে গল্প শুনতাম যে আবাহনী মোহামেডান বা বাংলাদেশ যখন অন্য কোনো দেশের সাথে খেলতো এরকম গেট ভাঙ্গা, বা আজকে কিন্তু চার নাম্বার গেটের প্রথমে রেলিং ভাঙার পরে কিন্তু গেটও ভাঙ্গা হয়ে গেছে। তো বুঝতে পারতেছেন যে আসলে কি হচ্ছে।
যাই হোক সাখাওয়াত ভাই, আমরা সরাসরি খেলার দিকে চলে যাই। যেহেতু বাংলাদেশ একটি বড় সড়ো জয়লাভ করেছে কিন্তু, বা আমরা দেখতে পেলাম যে খুব উত্তেজনার মধ্যে কিন্তু বাংলাদেশ ছিল।
হুম
বাংলাদেশের দর্শকরা কিন্তু খুবই একটা সাফল্য আমরা নিজেদেরকে মনে করতেছি আসলে বাংলাদেশের সফলতা পেয়েছে।
হুম হুম
বাংলাদেশের দর্শক কিন্তু খেলা দেখে সার্থক মনে করছে নিজেকে, যে সর্বপ্রথম যে গোলটা একদম ম্যাচের শুরুর দিক দিয়ে, হ্যাঁ ম্যাচের ছয় মিনিটে যে একটা চমৎকার একটা গোল হয়েছে, জামাল ভুঁইয়ার যে কর্নারিংটা ছিল সেখান থেকে কিন্তু খুবই চমৎকার একটা হামজা চৌধুরী গোল দিয়ে ফেলছে হেডে।
হুম ছয় মিনিটে। এবং এই এই গোলটা হামজা চৌধুরীর,
হ্যাঁ, খুবই একটা চমৎকার গোল ছিল কিন্তু এটা।
এই গোলটা হামজা চৌধুরীর অভিষেক গোল, তাও বাংলাদেশের মাটিতে। এবং এটা মানে এত সুন্দর একটা গোল হেডার মধ্যে মানে বারের একদম কর্নার দিয়ে গেছে, যেই বিষয়টা আমাদের দর্শক মহল প্লাস হচ্ছে ক্রীড়াঙ্গনে মানে ফুটবল অঙ্গনে অনেকদিন পর্যন্ত মানে মানুষের একদম হৃদয়ে থাকবে।
সাদাত ভাই, আপনি তো খেলা দেখেছেন, আমরা আপনার থেকে খেলার ফার্স্ট টু লাস্ট সংক্ষেপে কিছু শুনতে চাই আসলে খেলাটা কেমন হয়েছে।
হুম আচ্ছা, এখন আজকের ম্যাচে আমি হামজা চৌধুরীর গোলটা খুব বেশি দরকার ছিল, যে আপনি জানেন যে সিঙ্গাপুরের বিপক্ষে কিন্তু বাংলাদেশ একটা মহাগুরু মহাগুরুত্বপূর্ণ একটা ম্যাচ রয়েছে।
উত্তেজনা বিরাজ করছিল মানুষদের মাঝে, হামজা কিন্তু খুবই।
তো এখানে একটা প্রশ্ন থাকে যে যেই রকম একটা উন্মাদনা, রোমাঞ্চকর পরিস্থিতি বা টিকিট নিয়ে হাহাকার বা অনেকে খেলা দেখতে পারেনি, এই ধরনের বিষয়টা যদি ভুটান ম্যাচে ঘটে থাকে, সিঙ্গাপুর ম্যাচে কি রকম অবস্থা হতে হবে সেটা বাফুফেকে কিন্তু এখনই পরিকল্পনা সাজাতে হবে। আর যেটা বললাম যে হামজা চৌধুরীর জন্য এই গোলটা খুব বেশি দরকার ছিল। আপনি দেখবেন সাদারল্যান্ডের হয়ে মানে সাদারল্যান্ডের বিপক্ষে যখন সে ফাইনালটা খেলে শেফিল্ড ইউনাইটেড হয়ে এবং ডুয়ার ডাই ম্যাচ, এই ম্যাচ খেলতে পারলে তারা প্রিমিয়ার লিগ খেলবে, না খেলতে পারলে তারা বাদ পড়ে যাবে। ওই ধরনের একটা ম্যাচে হামজা চৌধুরীর দল মানে পঁচানব্বই মিনিটে মানে গোল খাওয়ার পরে তারা কিন্তু বাদ পড়ে যায়। এবং আপনি দেখে থাকবেন যে হামজা চৌধুরী কিন্তু কান্না করেছে মাঠে বসে। তারপরে তিনি বলেছেন যে এই ধরনের সিচুয়েশন থেকে বের হওয়া খুব কষ্টকর। তবে আজকে মাঠে তিনি গোল পেয়েছেন, আশা করি তার এই বিষয়টা সিঙ্গাপুরের ম্যাচে কাজে লাগবে। এটা তো আমরা প্রথম গোল নিয়ে কথা বললাম। আর দ্বিতীয় গোলটা খুব সুন্দর একটা গোল হয়েছে, সোহেল রানা অসাধারণ একটা গোল করেছে। বার পোস্টের বাম দিক থেকে যখন বলটা আসে সে বাঁ পায়ের শুটে খুব দারুণ একটা গোল করেছে এবং বাংলাদেশের এই যে দুই শূন্য গোলের লিড, তারা সেটা নিয়ে ম্যাচটা শেষ করেছে। তবে ম্যাচের কিছু কিছু ব্যাপার একটু উল্লেখ করার বিষয় যে বাংলাদেশ আসলে একটু ফাহমিদুল বা হামজা কেন্দ্রিক হয়ে গেছে। হামজা কিন্তু ফার্স্ট থেকে ধরে শেষ পর্যন্ত অসাধারণ খেলেছে যতক্ষণ মাঠে ছিল। তবে এই ধরনের ব্যাপারগুলোর জন্য পরে হয়তো হামজা চৌধুরী বা ফাহমিদুলের রিপ্লেসমেন্ট হিসাবে কিন্তু আরো অনেক প্লেয়ার আসছে, যেমন আমি মুরসালিনের কথা বলতে পারি বা ফয়সাল, বা যারা পরবর্তীতে খেলছে ওরা আসলে খুব একটা ভালো করে খেলেনি, হয়তো বা নির্ভর হয়ে বা ফিট থাকার জন্যই হয়তো এভাবে খেলেছে। তবে ম্যাচে যেহেতু দুটা গোল হয়েছে সেক্ষেত্রে বাংলাদেশের জন্য এটা অবশ্যই একটা প্লাস পয়েন্ট। আমরা আশা করব তারা সুন্দর মতো একটা প্রস্তুতি বা কোচ হেবিয়ার ক্যাবরেরা যেমনটা চেয়েছিলেন যে আমরা সিঙ্গাপুর ম্যাচের আগে আমাদের পরীক্ষা নিরীক্ষা করা করা দরকার, এবং আপনি জানেন যে প্রত্যেকটা যতগুলো সাব করা মানে পাঁচটা সাব করা দরকার ছিল সবগুলো সাবই তিনি করেছেন এবং সেক্ষেত্রে অবশ্যই একটা ভালো সম্ভাবনা থাকবে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টা হচ্ছে যে যেহেতু সবাই ফিট আছে সিঙ্গাপুর ম্যাচে আশা করি খুব ভালো কিছুই হবে। এবং আপনি জানেন যে গণমাধ্যম সম্মেলনেও কিন্তু সবাই এমনটা বলেছেন যে আমরা আমাদের মানে চোখ কিন্তু বা আমাদের মেইন লক্ষ্যই কিন্তু সিঙ্গাপুর ম্যাচটা।
ধন্যবাদ সাখাওয়াত ভাই।
আমরা আশা রাখবো যে বাংলাদেশ যেন সিঙ্গাপুর ম্যাচও আরো দুর্দান্ত খেলে চমৎকার জয় এনে দেয়।
তবে ফুটবলের হ্যাঁ ফুটবল এখন যেরকম একটা পরিস্থিতি বজায় রাখতেছে, আপনি দেখেন গতকালকে রাত্রে কিন্তু বাংলাদেশ নারীরা দুইবার পিছিয়ে পড়ার পর ড্র করেছে স্বাগতিক জর্ডানের বিপক্ষে, এবং আপনি জেনে থাকবেন জর্ডান কিন্তু উনষাট ধাপে গিয়ে।
হ্যাঁ,
এবং ফুটবলে দেখেন গতকাল রাত্রে আমরা বাংলাদেশ নারী ফুটবলের একটা অন্যরকম রাত দেখেছি, এবং যেই জর্ডানের সাথে তার দুই গোল দিয়েছে, এর আগে তারা এশিয়ান বাছাই কাপে তাদের সাথে আবার পাঁচ গোলে হেরেছে। তার মানে কি আমাদের নারী ফুটবলে একটা নারী ফুটবলে একটা সুবাতাস বইছে এবং সেই সাথে আমাদের পুরুষ ফুটবলে একটা সুবাতাস বইছে, এবং সেটা ষোলো কলা পূর্ণ হবে যদি আমরা কোনোভাবে ম্যাচটা জিততে পারি।
এটা কামব্যাক করতে পেরেছে।
যেরকম উন্মাদনা দেখেছি সিঙ্গাপুর ম্যাচে, হয়তো একটা বড় রকমের স্পার্ক আশা করছি আমরা।
ধন্যবাদ সাগর ভাই। দর্শক, সবুজ বাংলা সবুজ মাঠের আজকের আয়োজন এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন কোনো খেলার বিষয় নিয়ে। তখন ভালো থাকবেন, ধন্যবাদ।